হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে যে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, এলবিএমপি বা সিআরটি বা সিএএইচপি, এটা সম্পর্কে অনেকে প্রশ্ন করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি। লোকাল ভেটেরিনারি মেডিকেল প্র্যাকটিশনার্স, এটা ছয় মাসের কোর্স, আট হাজার দুইশো টাকা। যেটা Certificate Animal Rearing and Treatment course, ছয় মাসের কোর্স, এটা আপনার ষোলো হাজার দুইশো টাকা। C A H P Certificate in Animal Health and Production, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। এটা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। সন্ধ্যাকালীন ক্লাস রয়েছে, সন্ধ্যা নামাজের পরে ক্লাস হয়। শুক্রবারে ক্লাস রয়েছে এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। শুক্রবার দিন সকাল নয়টা থেকে একটা পর্যন্ত ক্লাস হয়। অনলাইনে সোমবার এবং মঙ্গলবার রাত্রেবেলা ক্লাস হয়। যারা ক্লাস করতে চায় তাদের ক্লাসের ব্যবস্থা রয়েছে। এই যে কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস অনুসারে পড়ানো হয়। যারা ভর্তি হতে চান zero one seven double one double three seven zero one nine এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা সিলেট ব্রাঞ্চে যোগাযোগ করতে চান তারা সিলেটে পঁচানব্বই বিওএফ আম্বরখানা, এখানে হোটেল হিমেল বা এনসিসি ব্যাংক অথবা আপনার ব্রিটানিয়া যে হোটেল রয়েছে সেটার পাশেরই বিল্ডিং, সেখানে যোগাযোগ করতে পারেন। যারা ভর্তি হতে চান আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো প্রয়োজন পড়ে। বয়সে কিন্তু কোনো বার্ডেন নেই। যারা ভেটেরিনারি ফার্মেসি করবেন অথবা ফার্মেসি করতে চাচ্ছেন অথবা খামারে কাজ করেন অথবা দেশের বাইরে যারা যাইতে চান ভেটেরিনারি খামারে কাজ করবেন, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া অথবা London, America, Canada, Japan, Switzerland, তারার জন্য কিন্তু এটা কাজে লাগবে। বা মধ্যপ্রাচ্যের দেশ যারা গরুর খামার বা পোলট্রি খামারে যারা কাজ করবেন, যেমন গরু, ছাগল, ভেড়া, উট, মহিষ, আর যারা পোলট্রিতে কাজ করবেন হাঁস, মুরগি, তারপরে কবুতর বা অন্যান্য যে পোষা প্রাণী রয়েছে সেগুলোর ব্যাপারে আপনার কাজে লাগাতে পারবেন। যারা অনলাইনে ক্লাস করতে চান দেশে এবং দেশের বাইরে থেকে, তারা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। Phone number zero one seven double one double three seven zero one nine. Phone number ব্যস্ত থাকলে বাংলাদেশে হোয়াটসঅ্যাপ অথবা আপনার ইমোতে যোগাযোগ করতে পারবেন। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন এই কোর্সটি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ফোন নাম্বার ব্যস্ত পাইলে বারবার বলছি এই কারণেই যে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা জানতে চান যে এখানে কি পড়ানো হবে, anatomy, physiology, pathology, pharmacology, medicine, entrepreneurship, business development এসব সাবজেক্ট রয়েছে এবং ছয়টা প্র্যাকটিক্যাল খাতা মেনটেন করা আছে। থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল খাতা মেনটেন হবে। দশজন হলে ফিল্ড ওয়ার্কের জন্য বা ফিল্ড ট্রেনিং বা ইন্টার্নের জন্য আপনাকে নিয়ে যাওয়া হবে।
আপনাকে ফিল্ডে নিয়ে সেগুলো হাতে কলমে দেখানো হবে, যার জন্য আশা করি আপনাদের এই কোর্সটি কাজে লাগবে। আবারও শেষবারের মতো আমরা ফোন নাম্বার এবং মোবাইল নাম্বার যেটা বা WhatsApp imo number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। Thank you.